আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ আলোচনা করব এক মহান নবীর জীবনী ও তার কওমের অবাধ্যতার ফলে আল্লাহর আযাবে একেবারে ধ্বংস হওয়া জাতির ব্যাপারে। আদ জাতি ধ্বংস হওয়ার পর তাদের উত্তরসূরি হিসেবে সামূদ জাতি আবির্ভূত হয়। তারা সৌন্দর্য, শক্তিমত্তা ও সম্পদে সমৃদ্ধ ছিল। তারা বিশাল পর্বত কেটে চমৎকার প্রাসাদ বানাত, ক্ষেত খামার করত। বাহ্যিক উন্নতি থাকলেও তাদের অন্তরে ছিল কেবল অন্ধকার। আল্লাহর ইবাদতের বদলে তারা বিভিন্ন মূর্তি ও দেবদেবীর পূজা করত। এমন অবস্থায় আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের পথে পরিচালিত করতে তাদের মাঝে পাঠালেন এক মহান নবী হযরত সালেহ আলাইহিসসালামকে। আলেমদের মতে হযরত সালেহ আলাইহিসসালাম ছিলেন সামূদ জাতির একজন বিশিষ্ট ব্যক্তি ও অভিজাত পরিবারের সন্তান। তিনি জন্ম থেকেই সৎ, বুদ্ধিমান ও ন্যায়ের প্রতীক ছিলেন। মুফাসসিরগণ উল্লেখ করেছেন তার বংশধারা হল সালেহ ইবনে উবাইদ ইবনে আসিফ ইবনে মাসিফ ইবনে উবাইদ ইবনে হাজির ইবনে সামুদ ইবনে আদ ইবনে ইরাম ইবনে সাম ইবনে নূহ আলাইহিসসালাম। অর্থাৎ সালেহ আলাইহিসসালাম হলেন হযরত নূহ আলাইহিসসালামের বংশধর। তিনি ছিলেন আদ জাতির পরবর্তী প্রজন্মে আসা নবী। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আর সামূদ জাতির নিকট আমি তাদের ভাই সালেহকে পাঠালাম। তিনি বললেন, হে আমার কওম, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। সূরা হুদ আয়াত একষট্টি। অন্যদিকে সামূদ জাতি ছিল আদ জাতির উত্তরসূরি। আদ জাতি কারা ছিল এবং তাদের শেষ পরিণতি কী হয়েছিল এ নিয়ে আমার একটি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখব। এবার মূল ঘটনায় ফেরা যাক। সামূদ জাতি আরব উপদ্বীপের হিজর নামক স্থানে বসবাস করত, আজকের সৌদি আরবের মাদায়েনে সালেহ নামক এলাকায়। মাদায়েনে সালেহ জেদ্দা থেকে প্রায় সাতশো পঁয়ত্রিশ কিলোমিটার আর মদিনা থেকে তিনশো ষাট কিলোমিটার দূরত্বে। আপনারা চাইলে বিমান বা বাসে চড়ে যেতে পারবেন।
তারা স্থাপত্য ও কৃষিকাজে খুব উন্নত ছিল। প্রচণ্ড শক্তিশালী জাতি ছিল। তারা পাহাড় কেটে দালানকোঠা নির্মাণ করত, যার নিদর্শন আজও মাদায়েনে সালেহ অঞ্চলে দেখা যায়। তারা প্রচুর ধন সম্পদ ও বাগবাগিচার মালিক ছিল। আল্লাহ তাআলা বলেন, তোমরা পাহাড় কেটে প্রাসাদ তৈরি করো অহংকারের সাথে। সূরা শুআরা আয়াত একশো উনপঞ্চাশ। হযরত সালেহ আলাইহিসসালাম তাদের বললেন, হে আমার কওম, তোমরা কেবল আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। তিনিই তোমাদের পৃথিবী থেকে সৃষ্টি করেছেন এবং তাতে বসবাসের ব্যবস্থা করেছেন। সূরা হুদ আয়াত একষট্টি। তিনি তাদেরকে বুঝালেন, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না, শিরক ত্যাগ করতে হবে, অন্যায় অত্যাচার থেকে বিরত থাকতে হবে। প্রথমে অনেকেই তাকে সম্মান করল, কারণ সালেহ আলাইহিস সালাম ছিলেন তাদের সমাজের সৎ ও জ্ঞানী মানুষ। কিন্তু খুব তাড়াতাড়ি কওমের নেতারা বিরোধিতা শুরু করল। তারা বলল, হে সালেহ, তুমি তো আমাদের মাঝে এক সময় সম্মানিত ছিলে, এখন কি তুমি আমাদের পূর্বপুরুষদের ধর্ম ত্যাগ করতে বলছো? সূরা হুদ আয়াত বাষট্টি। সামূদ জাতি প্রমাণ চাইল। তারা বলল, তুমি যদি সত্যিই আল্লাহর প্রেরিত নবী হও, তবে আমাদের জন্য এক অলৌকিক নিদর্শন দেখাও, এই পাহাড় থেকে এক উষ্ট্রী বের করে দেখাও। আল্লাহ তার নবীকে সহায়তা করলেন। সালেহ আলাইহিসসালাম দোয়া করলেন। তখন আল্লাহর নির্দেশে মানুষের চোখের সামনে একটি মহা অলৌকিক গর্ভবতী উষ্ট্রী নাকা পাহাড় থেকে বের হয়ে এলো। এই উষ্ট্রী সাধারণ কোনো উষ্ট্রী ছিল না, এর আকার ছিল বিশাল। পৃথিবীর কোনো জাতের উটের সাথে এর কোনো মিল ছিল না। এটি আল্লাহর পক্ষ থেকে সরাসরি এক মুজিজা, অলৌকিক নিদর্শন ছিল। এটি গর্ভবতী ছিল এবং বের হয়ে বাচ্চা প্রসব করেছিল। সালেহ আলাইহিসসালাম কওমকে বললেন, হে আমার কওম, এই উষ্ট্রী আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এক নিদর্শন। তোমরা এটিকে কষ্ট দেবে না। একদিন এটি পানি পান করবে আর অন্যদিন তোমরা সবাই পানি পান করবে। সূরা হুদ আয়াত চৌষট্টি। অর্থাৎ একদিন পুরো কওম পানি ব্যবহার করবে, অন্যদিন উষ্ট্রী একাই পানি পান করবে। কারণ যেদিন উষ্ট্রী পানি পান করত সেদিন কূপ একেবারেই শুকিয়ে যেত, কূপে কোনো পানি থাকত না। কিন্তু তার দুধ এত বেশি হতো যে পুরো কওম তাতে পরিতৃপ্ত হয়ে যেত। এটি ছিল আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য এক অসাধারণ রহমত ও কঠিন পরীক্ষা। প্রথমে কিছু লোক বিশ্বাস করেছিল, কিন্তু অধিকাংশ লোকই অবাধ্য ছিল। তারা উষ্ট্রীকে দেখে ঈর্ষান্বিত ও ক্ষুব্ধ হল। অবশেষে একদল দুর্বৃত্ত উষ্ট্রীটিকে হত্যা করল। কোরআনুল কারীম ইরশাদ হয়েছে, তারা উষ্ট্রীটিকে হত্যা করল এবং তাদের প্রভুর আদেশ অমান্য করল আর বলল, হে সালেহ, তুমি যদি সত্যবাদী হও তুমি আমাদের উপর শাস্তি নিয়ে আসো। সূরা আরাফ আয়াত সাতাত্তর।
সালেহ আলাইহিসসালাম অত্যন্ত দুঃখ পেলেন। তিনি তাদের বললেন, তোমরা তিন দিন পর্যন্ত নিজ নিজ গৃহে ভোগ করতে থাকো, এরপর আল্লাহর শাস্তি নেমে আসবে। সূরা হুদ আয়াত পঁয়ষট্টি। আল্লাহ তাআলা তাদের জন্য তিন দিনের নিশ্চিত সময়সীমা নির্ধারণ করে দিলেন এবং সেই তিন দিনের আলামতও বলে দিলেন। ফলে প্রথম দিন তাদের মুখমণ্ডল হলুদ, দ্বিতীয় দিন লালচে, আর তৃতীয় দিন তাদের চেহারা সম্পূর্ণ কৃষ্ণবর্ণ হয়ে গেল। এ ছিল মৃত্যুর পূর্বাভাস, কিন্তু তবুও তারা তওবা করল না। চতুর্থ দিন হঠাৎ আকাশ কেঁপে উঠল, এক ভয়ঙ্কর বজ্রধ্বনি নেমে এলো। একই সাথে প্রবল ভূমিকম্প তাদের জমিন কাঁপিয়ে দিল। তারা আতঙ্কে চিৎকার করতে পারল না, এক মুহূর্তে তাদের প্রাণ বের হয়ে গেল। কোরআনে বলা হয়েছে, তাদেরকে ভূমিকম্প আঘাত করল, ফলে তারা নিজ গৃহে উপুড় হয়ে পড়ে রইল। সূরা আরাফ আয়াত আটাত্তর। আরেক জায়গায় এসেছে, তাদেরকে মহাবজ্রধ্বনি আঘাত করল। সূরা হুদ আয়াত সাতষট্টি। অর্থাৎ তাদের উপর একই সাথে বজ্রধ্বনি, ভূমিকম্প ও মহাচিৎকার নাজিল হয়েছিল। ফলে মুহূর্তের মধ্যে তাদের প্রাসাদ, বাগান, শক্তি, সামর্থ্য সবকিছু মাটির সাথে মিশে গেল। যখন সবকিছু শেষ হয়ে গেল, তখন সালেহ আলাইহিসসালাম বেঁচে থাকা ইমানদারদের সাথে দাঁড়িয়ে বললেন, হে আমার কওম, আমি তো আল্লাহর বার্তা তোমাদের কাছে পৌঁছে দিয়েছিলাম, উপদেশ দিয়েছিলাম, কিন্তু তোমরা উপদেশ গ্রহণ করলে না। সূরা আরাফ আয়াত উনআশি। তার হৃদয় ভেঙে গেল, কারণ তিনি নিজের কওমকে ধ্বংস হতে দেখলেন। যারা ঈমান এনেছিল আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছিলেন। সারা রাত কি হয়েছিল তারা কোনো কিছুই টের পাননি, কিন্তু অবাধ্য সামূদ জাতি সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। হযরত সালেহ আলাইহিসসালামের কাহিনী আমাদেরকে শিক্ষা দেয়, আল্লাহর নিদর্শনকে অবমূল্যায়ন করা ভয়ঙ্কর পরিণতি ডেকে আনে। আর আল্লাহর নিদর্শন যখন এসে যায়, তখন এর পিছনে কেবল আযাবই নির্ধারিত থাকে। আল্লাহর প্রতি অবাধ্য হলে উন্নত সভ্যতা মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে। নবী রাসূলগণের দাওয়াতের উদ্দেশ্য সবসময় এক আল্লাহর একত্বের প্রতি আহ্বান।